আপনারা কি জানেন যে পুকুরের স্তর কয়টি ও কি কি? পুকুরের স্তর তিনটি: উপরের স্তর, মধ্যস্তর এবং নিচের স্তর। উপরের স্তর বা উপরিভাগ। পুকুরের উপরের স্তর যেহেতু বাতাসের সংস্পর্শে থাকে, তাই এই স্তরে অক্সিজেনের পরিমাণ বেশি থাকে। পুকুরের উপরিভাগের স্তর ফাইটোপ্লাঙ্কটন বেশি থাকে, যা মাছের খাদ্য। এই স্তরে সরপুঁটি, কাতলা, সিলভার কাপ এ ধরনের মাছ থাকে এবং খাদ্য গ্রহণ করে। মধ্যস্তর বা মধ্যভাগ। এই স্তরে পানির তাপমাত্রা ও দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ উপরের স্তরের চেয়ে কম থাকে। এই স্তরে জুপ্লাঙ্কটন থাকে, তবে ফাইটোপ্লাঙ্কটনও থাকতে পারে। রুই মাছ এই স্তরের খাদ্য গ্রহণ করে এবং এই স্তরে থাকে। নিচের স্তর বা তলদেশ। এই স্তরে দ্রবীভূত অক্সিজেন ও তাপমাত্রা সবচেয়ে কম থাকে। পুকুরের তলদেশে জুপ্লাঙ্কটন, কীটপতঙ্গের লার্ভা, জৈব পদার্থ, কেঁচো, শামুক, ঝিনুক পাওয়া যায়। মৃগেল, কালবাউস, মাগুর, চিংড়ি, পাঙাশ এই ধরনের মাছ পুকুরের তলদেশে থাকে এবং খাদ্য গ্রহণ করে। কিছু মাছ আছে যারা পুকুরের সকল স্তরেই বিচরণ করে, যেমন তেলাপিয়া। অন্যদিকে গ্রাস কাপ পুকুরের উপরে, মধ্যস্তরে, তলদেশে সব জায়গায় এরা থাকে এবং খাদ্য গ্রহণ করে।